আসসালামু আলাইকুম। সো বরাবরের মতো আজকে আমি আপনাদেরকে এই যে লিকুইড দুধ আর এখানে আছে কনডেন্স মিল্ক, যেটা আপনারা বাংলাদেশে খুব সহজেই পেয়ে যাবেন, সব জায়গায় আছে। আর সাথে অল্প কিছু আইস আর কফি দিয়ে একটা খুব সুন্দর একটা কফি বানিয়ে দেখাবো আজকে। আপনি যদি বিদেশ যাওয়ার ইচ্ছা থাকে সেক্ষেত্রে আপনি এটা বানিয়ে শিখে রাখতে পারেন যে কোনো জায়গায়, আপনার ইউরোপ, আমেরিকা, লন্ডন কিংবা আপনার আরব কান্ট্রি বা ইউরোপ কান্ট্রি, যে কোনো জায়গায় যাওয়ার ইচ্ছে থাকলে আপনি এই কফিগুলো বানানোগুলো শিখে রাখতে পারেন, আপনার কাজে লাগবে আমি আশা করি। সো এই কফিটা বানানোর ক্ষেত্রে আমি প্রথমে কনডেন্স মিল্ক দিয়ে নিলাম। সো অবশ্যই লক্ষ্য করবেন যে আমি জিনিসগুলো কতটুকু কতটুকু দেই। আমি আসলে প্রফেশনাল কফি মেকার না, তবু আমি চেষ্টা করবো আপনাদের। সো এবার আমি পরিমাণ মতো দুধ দিয়ে দিলাম। আমি আপনাদেরকে শেখানোর ক্ষেত্রে একটু দুধটা বেশি দিছি, আর একটু কম দেবেন আপনারা। সো এবার আমি কফি নিয়ে নেব। কফি নেওয়ার জন্য যেখানে একটু ক্লোজ করো, এখানে ডাবল শটের কফিটা নিয়ে নিছি। সো আমার কফি নেওয়া হয়ে গেছে। আপনারা এটা অটো মেশিন তো, এটা ডাবল শটের অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আপনারা এই জিনিসগুলো শিখে নিতে পারেন যে আসলে কিভাবে করবেন। এটা রেডি হয়ে গেছে। আমি এখন এখান থেকে একটু ক্লোজ করো। সো এখান থেকে coffeetime মেশিনের ভিতর থেকে মানে মিক্স হয়ে বাইরে এটা থেকে। সো আমি কফিটা নেওয়া হয়ে গেছে। সো আপনারা এই কফিটাকে চাইলে বাড়িতে আপনাদের হয়তো এই মেশিন নাই, আপনারা কফির গুঁড়াটাকে যে কোনো একটা গ্লাসে আপনারা আলাদা গরম পানিতে গুইলা নিতে পারেন চামচ দিয়া। এবার আমি যে কাজটা করব, এই কূপটার ভিতরে কয়েক টুকরো পরিমাণ আইস দেব। যেহেতু আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে আমি দুধ দিয়ে ফেলেছি বেশি, এজন্য বেশি একটা আইস দেওয়া যাবে না, তবুও আমার যতটুকু সম্ভব আমি দিলাম। এবার আমরা কফিটাকে এটার ভিতরে দিয়ে দেব। হয়ে গেছে আমাদের কফি। জাস্ট এটার নাম হচ্ছে ওমানে স্প্যানিশ লাতি বারাত, মানে এটা শুধুমাত্র এই কফিটাই গরম, এছাড়া সম্পূর্ণটাই ঠান্ডা। তো এটার নাম হচ্ছে স্প্যানিশ লাতি বারাত। আপনারা আপনাদের কাজের ক্ষেত্রে শিখে রাখতে পারেন বা বাড়িতে খাওয়ার ক্ষেত্রেও শিখে রাখতে পারেন।